Channel twenty one নিউজে আপনাদের স্বাগতম। সাথে আছি আমি মাহফুজ আক্তার শিমুল। মুন্সিগঞ্জে জেলা বিএনপির নবগঠিত আহ্বায়ক কমিটির গণসংবর্ধনা ও দিনব্যাপী কর্মসূচি ঘিরে উৎসবের নগরী হয়েছে মুন্সিগঞ্জ। নেতাকর্মীরা হয়েছে উজ্জীবিত। বুধবার সকাল থেকে নেতাকর্মীদের পদচারণা ও আনন্দ মিছিলে মুখরিত হতে থাকে শহর ও শহরতলি।
এই কর্মসূচি আগামী জাতীয় নির্বাচনের প্রাক প্রস্তুতি বলে মনে করছেন স্থানীয় নেতাকর্মীরা। নেতাকর্মীরা জানান, এক সময়ের বিএনপির দুর্গ হিসাবে পরিচিতি মুন্সিগঞ্জ জেলা বিএনপির সাত সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটির সম্প্রতি ঘোষণা করে কেন্দ্র। এতে সাবেক স্বাস্থ্য প্রতিমন্ত্রী রাজনীতিবিদ মিজানুর রহমান সিনহাকে আহ্বায়ক ও মহিউদ্দিন আহমেদকে সদস্য সচিব ঘোষণা করা হয়। এতে নতুন উদ্দীপনার ছোঁয়া লাগে নেতাকর্মীদের মাঝে। বুধবার বিকেলে মুন্সিগঞ্জ শহরের কৃষি ব্যাংক চত্বরে আয়োজন করা হয় নবগঠিত কমিটির গণসংবর্ধনা। নেতাকর্মীদের ঢল নামে শহরে খণ্ড খণ্ড মিছিল নিয়ে হাজার হাজার নেতাকর্মীরা উপস্থিত হয় অনুষ্ঠানস্থলে। উজ্জীবিত নেতাকর্মীদের একটা মনোভাব আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রাক প্রস্তুতি বলে মনে করছেন নেতাকর্মীরা। অনুষ্ঠানে ঐক্যবদ্ধ হয়ে দেশ পরিচালনার জন্য প্রস্তুতি নিতে নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান মুন্সিগঞ্জ জেলা বিএনপির সদস্য সচিব মহিউদ্দিন আহমেদ। এছাড়া বিগত সরকার ও বর্তমান অন্তর্বর্তীকালের সরকারের কঠোর সমালোচনা করে দ্রুত নির্বাচন দেওয়ার দাবি জানান মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক সিনিয়র বিএনপির নেতা মিজানুর রহমান সিনহা। এর আগে সকাল থেকে দুপুর পর্যন্ত ঢাকা মাওয়া মহাসড়ক, সিরাজদিখান, লৌহজং ও টঙ্গীবাড়ি উপজেলায় অন্তত আঠারোটি পয়েন্টে গাড়ি শোভাযাত্রা করে নেতাকর্মীদের সাথে শুভেচ্ছা বিনিময় করে নবগঠিত কমিটির সদস্যরা।
লোক উঠেছে, সবাই বলে মুন্সিগঞ্জের মির্জাপুরে।
মুন্সিগঞ্জ জেলা জাসাসের সংগ্রামী সভাপতি জনাব জাহাঙ্গীর আলমকে, জনাব জাহাঙ্গীর আলম, জনাব হাসান জাহাঙ্গীর।
রাজপথ, ক্ষমতা না জনতা। এই মুন্সিগঞ্জ থানার সবাই নেতা আছে, এই শুরু থেকে শেষ পর্যন্ত সবাই বলতে হবে নেতা আছে। এই মুন্সিগঞ্জ জনতা হাজার সুযোগ করতে সরিয়ে আছে।
দক্ষিণেশ্বর নেত্রী আছে, আপোষের নেত্রী আছে। উপস্থিত সংগ্রামী বন্ধুরা আমার, এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি মুন্সিগঞ্জ। উপস্থিত সংগ্রামী বন্ধুরা আমার, এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি মুন্সিগঞ্জ জেলা মহিলা দলের সভাপতি জনাব।
রাষ্ট্রপতি জিয়াউর রহমান, মরহুম জিয়াউর রহমান এবং বীর উত্তম রাষ্ট্রপতি জিয়া রহমানকে আরো সুন্দর ছেলে স্মরণ করতে চাই বাংলাদেশ বেগম খালেদা জিয়াকে। যার।